আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বিজ্ঞান প্রথম অধ্যায় থেকে ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ শেয়ার করব। তোমরা মনোযোগ সহকারে দেখে নাও। এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর বিজ্ঞান অনেকের কাছে কিন্তু কঠিন লাগে। তোমাদেরকে আমি যেগুলো এমসিকিউ দেখাবো আর সেগুলো এমসিকিউ যদি তোমরা মনোযোগ সহকারে দেখে যাও তোমাদের পরীক্ষায় কমন পড়বে। সো দেরি না করে চলো দেখে নিই। দেখো, গাজরে প্রধানত কোনটি পাওয়া যায়? গাজরে পাওয়া যায় গ্লুকোজ। আচ্ছা, তারপর দেখো, অসুস্থ হওয়ার পর রহিমার বর্ষচি বিএমআই কত হয়েছে? 20.9 প্রায়। তারপর দেখো, নিচের কোনটির অভাবে বয়স্ক মহিলাদের অস্টিওম্যালেসিয়া রোগ হয়? ক্যালসিয়ামের অভাবে। আচ্ছা, তারপর দেখো, 65 কেজি 1.5 মিটার উচ্চতা বৈশিষ্ট্য একজন ব্যক্তি বিএমআই নিচের কোনটি হবে? নিচের কোনটি? 28.89। আচ্ছা, তারপর দেখো, ভিটামিন ই এর অভাবে নিচের কোনটি ঘটে? ক্রোনের মৃত্যু হতে পারে। আচ্ছা, তারপর দেখো, খাদ্যের উপাদান কত প্রকার? খাদ্যের উপাদান 6 প্রকার। তারপর দেখো, 1 গ্রাম শর্করা জাগরণের কত কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন হয়? 4.1। আচ্ছা, তারপর দেখো, আমিষ গঠনের একক কোনটি? আমিষ গঠনের একক হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। তারপর দেখো, প্রাণীতে দ্রবণীয় ভিটামিন কোনটি? সি। প্রাণীতে দ্রবণীয় ভিটামিন সি। তারপর দেখো, প্রভার উচ্চতা 1.7 মিটার এবং 70 কেজি, তার বিএমআই কত? 24.22। তারপর দেখো, রক্তে হিমোগ্লোবিন তৈরি করে কোনটি? খনিজ লবণ। আচ্ছা, তারপর দেখো, কোনটির অভাবে অস্থির গঠন শক্ত ও মজবুত হতে পারে? হতে পারে না, ভিটামিন সি। আচ্ছা, তারপর দেখো, তরমুজে কোনটি পাওয়া যায়? তোমরা যে তরমুজ খাও কিন্তু তরমুজে কোনটি পাওয়া যায় তা কিন্তু জানো না। দেখো, তরমুজে পাওয়া যায় সেলুলোজ, তরমুজে পাওয়া যায় সেলুলোজ। আচ্ছা, তারপর দেখো, একটি বাড়ন্ত শিশুর প্রত্যহ কি পরিমাণ ক্যালসিয়াম প্রয়োজন হয়? 500 থেকে 600 mg। সুপ্রিয় শিক্ষার্থীরা, বিজ্ঞান প্রথম অধ্যায় থেকে বহু এমসিকিউ রয়েছে, তোমাদেরকে সবগুলো দেখাচ্ছি না, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট তোমাদেরকে সেগুলাই দেখাচ্ছি। আর তোমরা যারা এরকম এমসিকিউ এর পিডিএফ নিতে চাও তোমরা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। সকল সাবজেক্টের পিডিএফ পাওয়া যাবে শুধুমাত্র 100 টাকায়। নিতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আচ্ছা, তারপর দেখো, মানুষের প্রধান খাদ্য কোনটি? মানুষের প্রধান খাদ্য হচ্ছে শর্করা। তারপর দেখো, রাফেজ এর কাজ কোনটি? অতিরিক্ত চর্বি কমানো। তারপর দেখো, রহিমের ওজন 72 কেজি এবং উচ্চতা 1.8 মিটার, রহিমের বিএমআই কত? 22.2 প্রায়। আচ্ছা, তারপর দেখো, কোন জাতীয় খাদ্য আঁশযুক্ত? সেলুলোজ। সেলুলোজ জাতীয় খাদ্য হচ্ছে আঁশযুক্ত। তারপর দেখো, কোন জাতীয় খাদ্য সবচেয়ে বেশি তাপ ও শক্তি উৎপন্ন করে? স্নেহ পদার্থ। আচ্ছা, তারপর দেখো, কোনটি প্রাণীতে দ্রবণীয় ভিটামিন? Vitamin B. আচ্ছা, তারপর দেখো, মানবদেহে কয় ধরনের অ্যামাইনো অ্যাসিড রয়েছে? 20 ধরনের। মানবদেহে 20 ধরনের অ্যামাইনো অ্যাসিড রয়েছে। ভিটামিন সি এর অভাবে কোন রোগটি হয়? কার্বি। আচ্ছা, তারপর দেখো, টেকি চাটা চাল ও আটায় কোন ভিটামিন থাকে? থায়ামিন। তারপর দেখো, মিলনের ওজন 70 কেজি, উচ্চতা 1.5 মিটার হলে তার বিএমআই কত?
31.11। আচ্ছা, তারপর দেখো, ফুসফুসের ক্যান্সারের জন্য দায়ী সালফার ডাইঅক্সাইড, কার্বন মনোঅক্সাইড। উত্তর হচ্ছে খ। আচ্ছা, তারপর দেখো দেহ সুস্থ ও কাজের উপযোগী রাখার জন্য কি প্রয়োজন? খাদ্য। খাদ্যর জটিল উপাদান ভেঙে দেহের গ্রহণ উপযোগী উপাদানের পরিণত হওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়? পুষ্টি। আচ্ছা, তারপর দেখো, জীবদেহের জৈবিক ক্রিয়াগুলোকে নিয়ন্ত্রণ করে কে? তাপ। জীবদেহে খাদ্যর কাজ প্রধানত কয়টি? জীবদেহে খাদ্যর কাজ প্রধানত তিনটি। আচ্ছা, তারপর দেখো, খাদ্যের কোন উপাদান জীবের জীবনী শক্তির যোগান দেয়? পরিপোষক। তারপর দেখো, প্রাণীরা কোনটির মাধ্যমে পরিপোষক গ্রহণ করে? খাদ্য। আচ্ছা, তারপর দেখো, খাদ্যের উপাদান কয়টি? খাদ্যের উপাদান 6টি। আচ্ছা, তারপর দেখো, আমাদের দৈনন্দিন খাদ্যর বিভিন্ন উপাদানগুলোর মধ্যে কোনটির পরিমাণ সবচেয়ে বেশি থাকে? শর্করা। শর্করার পরিমাণ সবচেয়ে বেশি থাকে। তারপর দেখো, শর্করার মধ্যে কোনটি রক্তের মাধ্যমে সারা দেহে পরিবাহিত হয়? গ্লুকোজ। তারপর দেখো, কোন খাদ্য উপাদান খুব কম সময়ে তাপ উৎপন্ন করে দেহের শক্তি যোগায়? শর্করা। তারপর দেখো, আমাদের মোট কিলোক্যালোরি শতকরা কত ভাগ শর্করা থেকে গ্রহণ করা দরকার? 58 থেকে 60। তারপর দেখো, একজন পূর্ণবয়স্ক পুরুষের শর্করা দৈনিক চাহিদা তার দেহের প্রতি কিলোগ্রাম ওজনের জন্য কত হওয়া দরকার? 4 থেকে 6 গ্রাম। আচ্ছা, তারপর দেখো, আমিষে শতকরা কত ভাগ নাইট্রোজেন আছে? 16%। আচ্ছা, তারপর দেখো, আমিষ পরিপাক হওয়ার পর কিসে পরিণত হয়? অ্যামাইনো অ্যাসিডে। তারপর দেখো, এই পর্যন্ত কত প্রকার অ্যামাইনো অ্যাসিডের সন্ধান পাওয়া গেছে? 20 প্রকার। আচ্ছা, তারপর দেখো, কাকে ফল শর্করা বলা হয়? গ্লুকোজ, ফ্রুক্টোজে। আচ্ছা, তারপর দেখো, সব ধরনের সবজিতে কোন শর্করাটি উপস্থিত থাকে? সেলুলোজ। পূর্ণবয়স্ক ব্যক্তির দৈনিক ন্যূনতম কত গ্রাম শর্করা জাতীয় খাদ্য গ্রহণ করতে হবে? 300 গ্রাম। আচ্ছা, তারপর দেখো, খাদ্যের তাপ শক্তি মাপার একককে কি বলা হয়? কিলো ক্যালোরি। তারপর দেখো, 1 কিলো ক্যালোরি সমান কত ক্যালোরি? 1000 ক্যালোরি। আচ্ছা, তারপর দেখো, কয়টি পদার্থের সমন্বয়ে আমিষ গঠিত হয়? 4টি। অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা কয়টি? 8টি। আমাদের দেহকোষের বেশিরভাগ কি দ্বারা গঠিত? প্রোটিন। প্রাণীদেহে শুকনো ওজনে শতকরা কত ভাগ প্রোটিন? 50%। আচ্ছা, তারপর দেখো, প্রতি কিলোগ্রাম দৈনিক ওজনের জন্য প্রোটিনের চাহিদা কত? 1 গ্রাম। আচ্ছা, তারপর দেখো, খাদ্যর দৈনিক কত গ্রাম প্রাণী স্নেহ থাকা দরকার? থাকা প্রয়োজন 15 গ্রাম। তারপর দেখো, কোন খাদ্য উপাদানের অভাবে চর্মরোগ দেখা দেয়? চর্বি। সবচেয়ে বেশি ক্যালোরি উৎপাদনকারী খাদ্যের উপাদান কোনটি? স্নেহ পদার্থ। খাদ্য কত ধরনের ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়? 20 ধরনের। তারপর দেখো, উৎপন্ন অনুসারে স্নেহ পদার্থ কত প্রকার? 2 প্রকার। দেহের অভ্যন্তরীণ কাজ নিয়ন্ত্রণের কে সহায়তা করে থাকে? খনিজ লবণ। তারপর দেখো, একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির দৈনিক মোট ক্যালোরি চাহিদা কত ভাগ স্নেহজাতীয় খাদ্য থেকে আসা উচিত? 10 থেকে 15%। আচ্ছা, তারপর দেখো, মানবদেহে কোন খাদ্যের উপাদান অপাচ্য থেকে যায়? অপাচ্য থেকে যায় সেলুলোজ। তারপর দেখো, পেশিতে শর্করা কিরূপ জমা থাকে? গ্লাইকোজ। তারপর দেখো, খাদ্যের কাজ কোনটি? দেহের ক্ষয়পূরণ। খাদ্যের কাজ হচ্ছে দেহের ক্ষয়পূরণ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল বিজ্ঞান প্রথম অধ্যায় থেকে ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ শেয়ার করেছি। আর এরকম যারা এমসিকিউ সাজেশন পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।